বসুন্ধরা আবাসিক প্রকল্পের তেইশটি প্লট সরকারি খাস জমি দাবি করে দ্রুত খালি করার নির্দেশ দিয়েছে ঢাকা জেলা প্রশাসন। ওইসব জমিতে অনেকেই গড়ে তুলেছেন বহুতল ভবন, কারো বাড়ি নির্মাণাধীন। উদ্বেগ আর উৎকণ্ঠায় ওইসব প্লট ও ফ্ল্যাট মালিকরা। সংকট সমাধানে প্রক্রিয়া শুরুর কথা জানিয়েছে বসুন্ধরা কর্তৃপক্ষ। আর খাস জমি উদ্ধারে কঠোর অবস্থানে ঢাকা জেলা প্রশাসন। প্রায় সাড়ে এগারো হাজার বিঘা জমি নিয়ে বসুন্ধরা আবাসিক প্রকল্প। অত্যাধুনিক হাসপাতাল, শিক্ষা প্রতিষ্ঠান ও খেলাধুলার সুবিধাসহ গড়ে তোলা হয়েছে রাজধানীর বুকে এক টুকরো শহর। তবে হঠাৎ করেই বিপাকে এইচ ব্লকের বেশ কিছু প্লট ও ফ্ল্যাটের মালিক। জমি কিনে বাড়ি করেছেন, বসবাসও করছেন, অথচ এখন হুট করেই জেনেছেন তাদের বাড়ি সরকারি জমিতে। জেলা প্রশাসন থেকেও লাগিয়ে দেয়া হয়েছে লাল নিশান ও বিশেষ সতর্কবার্তা। কাঁটাতারের বেড়া তুলে দেয়া হয়েছে কারো কারো প্লটে। এইচ ব্লকের নয় নম্বর সড়কে তিন কাটার পনেরোটি, আট নম্বর সড়কের আরও আটটি প্লট পড়েছে খাস জমিতে। এক ভুক্তভোগী বলেন, অ্যাসিল্যান্ড এসে লাল পতাকা দিয়ে গেছে, পরে এসে কাটা তার এবং এর দুই দিন পর এসে সাইনবোর্ড দিয়েছে কোনো নোটিশ ছাড়াই। এই নিয়ে কোনো নোটিশ দেয়া হয়নি, তারা এসে বলছে এটা সরকারি জায়গা। আরেক ভুক্তভোগী বলেন, আমাদের এভাবে হ্যারাসমেন্ট করার দরকার তো নেই। গ্রাহকের ভোগান্তির দায় কাঁধে নিয়ে জটিলতা নিরসনে কাজ শুরুর কথা জানিয়েছে বসুন্ধরা কর্তৃপক্ষ। বসুন্ধরা হাউজিংয়ের এমডি বিদ্যুৎ ভৌমিক বলেন, ওইটা তারা আরএস থ্রুতে ক্লেম করছে, আমাদের কিন্তু সিএসএসএ আমরা প্রপারলি কিনেছি এবং সেটা জরিপেও কিন্তু এটা অন করে। যেহেতু তারা অভিযোগ তুলেছে, আমরা চেষ্টা করছি সঠিক উপায়ে সেটা সমাধান করার। ঢাকা জেলা প্রশাসন বলছে, সিএসএসএ, আরএস ও সিটি জরিপ অনুযায়ী ওই জমিগুলো সরকারি, আইন প্রক্রিয়ায় যা দখলমুক্ত করা হচ্ছে। ঢাকা জেলা জেলা প্রশাসক তানভীর আহমেদ সিএসএসএ, আরএস ও সিটি সবগুলো রেকর্ডেই কিন্তু এই জমিগুলো খাস খতিয়ানভুক্ত। অনেকেরই দাবি, যাদের সাথে আমাদের কথা হয়েছে এই দাগের দলিল না, হয়তো অন্য কোনো দাগে তাদের দলিল করতে দেয়া হয়েছে, দখল এইখানে বুঝিয়ে দেয়া হয়েছে। এই প্রশ্নের জবাবে জেলা প্রশাসক বলেন, হাউজিং কর্তৃপক্ষ তাদেরই তো আসলে প্রথম দায়িত্ব বর্তায় যে তাদের যারা ক্লায়েন্ট আছে তাদের নিষ্কণ্টক জমি বুঝিয়ে দেয়া। প্লট বা ফ্ল্যাট কিনে বিপাকে পড়া মালিকদের সংকটের সমাধান বসুন্ধরাকেই করতে হবে বলে মনে করেন ঢাকা জেলা প্রশাসন।
এরকম আরও অনেক ভিডিও পেতে নিউজ এক্সপোজার টিভির সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে বেল আইকনটি বাজিয়ে দিন। আসসালামু আলাইকুম।